বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে পনেরো মিনিটের ভিতরে পরি হাজির হয়ে যাবে, যা বলবেন তাই করবে। মাত্র পনেরো মিনিটের ভিতরে পরি হাজির করার আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একদম সহজ একটি উপায়। এই সহজ উপায়ের মাধ্যমে ফুটফুটে সুন্দর পরি হাজির করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের আংটি লাগবে অথবা সাধন করে নিতে চান ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অবশ্যই কল করবেন না, কল করলে অনেক সময় নাও পেতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের বড় ফোন নাই তারা সরাসরি কল দিবেন, যদি না পান পরবর্তীতে আবার দিবেন, অবশ্যই পেয়ে যাবেন। আপনাকে আমলের জন্য এলাচ, কাঁচা এলাচ লাগবে চারটি, এলাচ লাগবে চারটি কাঁচা এলাচ, এক গ্লাস পানি লাগবে। আপনার কাজ শেষ। এবার আপনাকে গোলাপ জল আনতে হবে, আগরবাতি আনতে হবে একুশটা, জ্বালাইবেন, আগরবাতি জ্বালাইবেন। আর আপনাকে গোলাপ জল ওই যে এক গ্লাস পানি নিয়েছেন ওগুলার মধ্যে মিশাইতে হবে। এলাচ চারটি সামনে রাইখা দিবেন। আপনাকে কি করতে হবে, যে দোয়াটি আমি আপনাদেরকে দোয়াটি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, আপনি দেখতে পাচ্ছেন, আপনি একটু লক্ষ্য করেন। দোয়াটি আপনাকে আগে এলাচগুলা সামনে রাখবেন চারটি, একবার পরবেন, একটি করে ফুঁক দেবেন। এভাবে একটা এলাচের মধ্যে একশো একবার করে ফুঁক দিতে হবে, মানে একবার পরে একটি ফুঁক, আরেকবার পরে আরেকটি ফুঁক। এভাবে একটা এলাচের মধ্যে যে আমরা খাই ওই যে মশলার সাথে ওই এলাচ কাঁচা অবস্থায় আনতে হবে। একশো একবার ফুঁক দিয়া আপনি ওটা একটা মুখে রেখে চাবাইতে থাকবেন। এভাবে চারটা আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি শেষ শেষে যেটা থাকবে চার নাম্বারটি, ওইটা আপনাকে মুখের মধ্যে দিতে হবে না, আপনি ওইটা পানির মধ্যে ডুবাইয়া দিবেন। যে সামনে পানি রাখছেন ডুবাইয়া দিবেন। আপনি ওইটা ডোবানোর সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা ফুটফুটে সুন্দর পরি হাজির হবে। ডোবানোর পনেরো মিনিটের ভিতর দেখতে পাবেন। যদি আপনার বাতিনি শক্তি থাকে তাইলে দেখবেন, যদি না থাকে আপনি দেখবেন না। আর যারা আংটি নেবেন আপনারা ফোন করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আংটি দেওয়ার জন্য। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।